প্রত্যেক নামাজে কি সূরা ফাতিহা পড়তেই হবে? প্লাস তার সাথে কি অন্য সূরা পড়া যাবে? প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, এটাই হলো সর্বোৎকৃষ্ট মত। সেটা ফরজ হোক বা নফল হোক, একাই পড়েন বা ইমামের পিছনে পড়েন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না, কোনো নামাজ হয় না, নফলও হয় না, ফরজও হয় না, একাই পড়লেও হয় না, ইমামের পিছনে পড়লেও হয় না। সূরা ফাতিহা ছাড়া অন্য সূরা পড়া, সেটা যদি ইমাম হন, চার রাকাতওয়ালা নামাজ পড়েন, তাহলে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য দুটি সূরা মিলাবেন, শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়লেই হবে। তবে শেষের দুই রাকাতেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সূরা পড়েছেন, এটাও প্রমাণিত আছে। কিন্তু শুধু সূরা ফাতিহা পড়ে নিলেই আপনার নামাজ হয়ে যাবে, অন্য সূরা যদি ছুটেও যায়।